তো গাইস সকাল সকাল এটা হচ্ছে চাপাতলা ডিস্ট্রিক্ট, মানে ঘন কুয়াশা। এখন 22শে ডিসেম্বর, আজকে রোববার, রোববারের বাজারে এত কুয়াশা। তো এখন বর্তমানে আমরা বাইপাসে ঢুকে গেছি। তো আমরা একটু কুয়াশা দেখতে বেরিয়েছি। তো আজকে কুয়াশাটা কেমন হতে চলেছে সেটা আমরা আজকে তোমাদের ভিডিও সম্পর্কে সব তুলে ধরবো, মানে কতটা টাইমে কতক্ষণ টাইমে যে কুয়াশা থাকবে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো আজকে। তো দেখতে পাচ্ছ এখন আমরা বর্তমানে রয়েছি 34 নম্বর, এখন নেই, এটা 12 নম্বর ওয়ার্ড হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন বাইপাস, ঘোড়ালিয়া বাইপাস যাকে বলে। তো চাপাতলার পর এই ফুলিয়ার মধ্যে শান্তিপুর বাইপাসের অর্ধেক যে ঘোড়ালিয়া বাইপাস, সে ঘোড়ালিয়া বাইপাসে আমরা বর্তমান ঢুকে গেছি। তো ঘোড়ালিয়া বাইপাসের মধ্যে ঢুকে গেছি আমরা। তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা, মানে কি দেখা যাচ্ছে না কে যাচ্ছে গাড়ি ঘোড়া, এত পরিমাণে কুয়াশা, ঠিক আছে। তো আজকে কুয়াশাটা মানে এটা সাইড রোড, মানে সার্ভিস রোড, সার্ভিস রোডে যাচ্ছে, এটা রিটার্ন একটা লরি আসছে, এটা কিন্তু ঠিক না, তাও আমরা লরিটাকে তুলে ধরবো, নাম্বারটা তুলে ধরবো, দেখতে থাকো। এটা অশোক ল্যান্ড নাই, দেখতে গাড়ি আসছে, ঠিক আছে। এই গাড়িটা তো দেখে সাইড দিয়ে আসছে, এই যে গাড়ি। সকাল সকাল ধরে দিয়েছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সাইকেলটা নিয়ে, আমাদের সাইকেল। তো তোমরা দেখছো Nadiar Avijit. তো আজকের কুয়াশা, মানে আগের দিন একটা কুয়াশা হয়েছিল, ভিডিওটা করতে পারিনি। তো আমি এটা বর্তমানে কাজে জড়িয়েছিলাম, সেই সময় ভিডিওটা করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু করতে পারিনি, খুব তো দুঃখিত আমি। তো আজকে তোমাদের সঙ্গে তুলে ধরেছি ভিডিওটা। তো আজকে সকাল সকাল এখন বাজে 8:30 নাগাদ। তো 8:30 নাগাদ যে বেশি বেশি কুয়াশার মধ্যে ভরে গিয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যে ঘোড়ালিয়া বাইপাস। তো আমরা এখন যাবো বর্তমান আমরা ঘোড়ালিয়া টু গুপ্তিপাড়া যাবো। তো গুপ্তিপাড়া ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো। তো ঘাটের আগে যত রাস্তা যা কুয়াশা রয়েছে সব দেখাবো। তো আমরা এখন বর্তমান প্রায় পৌঁছে গেছি ঘোড়ালিয়া বাইপাস। এই যে এটা বাইপাস রোড, যে ব্রিজ, এই ওভার ব্রিজ, ঠিক আছে। এই ওভার ব্রিজটা এখন বর্তমান ক্রস করছি। এটা বর্তমান ঘোড়ালিয়া বাইপাসে রয়েছি। তো বাইপাসে এখান থেকে কুয়াশায় ভরে গেছে সব। এত কুয়াশা কি বলবো, মানে কিছু দেখা যাচ্ছে না, সামনে গাছপালাগুলো কিছু দেখা যাচ্ছে না, অরিজিনাল কিছু দেখা যাচ্ছে না। তো তোমাদের প্রথমত গুপ্তিপাড়া ঘাট যেতে গেলে তোমার বাইপাস ক্রস করে বাঁ দিকে লেফট সাইডে রাস্তা চলে যাবে শান্তিপুর বড়বাজারের দিকে যে রাস্তাটা চলে যাবে, তোমরা সেই রাস্তা বইবে, তাহলে তোমরা মানে হুগলি ডিস্ট্রিক্টে গুপ্তিপাড়া ঘাট পেয়ে যাবে।
ঠিক আছে। তো গুপ্তিপাড়ার ঘাট যেতে গেলে এই রাস্তাটা তোমাদের ধরতে হবে, শর্টকাট যাকে বলে। আর এখান থেকে যেতে হবে অ্যাকচুয়ালি গুপ্তিপাড়া ঘাট। তখন বর্তমান গঙ্গা রাস্তা রয়েছে ঘাটের বাড়ি, ঠিক আছে। সাত সকালে গাড়ি ঘোড়া চঞ্চল খুব অসুবিধা হচ্ছে, মানে একটা মানে কি কি রাস্তা, পুরো রাস্তা মানে কুয়াশায় ভরে গেছে। তো গাড়ি ঘোড়া মানে লোকজন কিছু দেখতে পাচ্ছে না। খুব একটা ঠান্ডা কিন্তু সেরকম নেই, কুয়াশা পড়লে মানে মেঘলা মেঘলা থাকে, ঠান্ডা থাকে না, ঠিক আছে। তো চলো ডাইরেক্ট আমরা দেখা করছি শান্তিপুর বড়বাজারের আগে। এখন আমরা রয়েছি ঘোড়ালিয়া, তো কিছুটা গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো গাইস ফাইনালি আমরা চলে যাচ্ছি এখন বর্তমান বড়বাজার ঢুকবো, ঠিক আছে। তো বড়বাজার ঢুকবো এখন একটু আর কিছুক্ষণের মধ্যে। তো যারা যারা আমার চ্যানেলটিকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, আর যারা যেমন ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা, আর কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব তো করবেই। তো দেখতে থাকো, হাফ রাস্তা চলে এসেছি আমরা, ঠিক আছে। বড়বাজার যাচ্ছি, গিয়ে দেখা করছি। তো বন্ধুরা এখানে সবাই সবাই সকাল সাত সকালে মাছ টাছ ধরছে। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, মাঠ ঘাট দিয়ে, ঠিক আছে। তো কুয়াশা এখন এখনও কাটেনি, ঠিক আছে গাইস, কুয়াশা এখন এখনও কাটেনি। এই ঠাম্মারা সকাল সকাল বেরিয়ে পড়েছে। কুয়াশা কিন্তু এখনও খুব একটা সেভাবে কাটেনি, ঠিক আছে। তাও মানুষজন খুব অল্প চলাচল করছে। সাইকেল নিয়ে ঢুকে পড়েছি। কুয়াশাটা সেভাবে এখনও কাটেনি। তো আর কিছুটা গিয়ে তোমাদের সঙ্গে আরও একটা ভালো জিনিস শেয়ার করবো। তো আমার এখানে কলা বাগান, দুই সাইড দিয়ে কলা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর একটা মানে পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন রওনা হচ্ছি, মানে যাচ্ছি, ঠিক আছে। এখানে একটা মায়ের সর্ষের মাঠ পেয়ে গেলাম। দেখুন এটা পুরো ভিউসটা খুব সুন্দর ভিউস। এই সর্ষের মাঠটা পেয়ে গেলাম। এই সর্ষের মাঠ। তো ভাই গাইস তোমরা কমেন্টে জানাও যে এই পরিবেশটা দেখে তোমার কেমন লাগছে। খুব কুয়াশা কিন্তু কাটেনি, কুয়াশার মধ্যে সাত সকালে সাইকেল নিয়ে গুপ্তিপাড়া ঘাটে যাওয়া বিষয় খুব একটা চারটেখানি ব্যাপার না। তাও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো এখন একটা পরিবেশ বাড়ি ঘরের মধ্যে ঢুকে গেলাম। এরপর।
তো গাইস আমরা এখন গুপ্তিপাড়া ঘাটে ঢুকছি। এদিকে সূর্য উঠেছে কিন্তু, হ্যাঁ এদিকে সূর্য উঠছে আস্তে আস্তে, মেঘের মাঝখানে সূর্য উঠছে, মানে রোদ বেরোবে, বৃষ্টি হবে না, কুয়াশা আছে, কুয়াশা কেটে যাবে, সূর্য ওঠা মানে কুয়াশা কেটে যাবে, ঠিক আছে। তো এখন আমরা বর্তমান গুপ্তিপাড়া ঘাট ঢুকবো। গুপ্তিপাড়া ঘাটে ঢোকার আগে একটা পাড়া পরে, এই পাড়াটা পার করবো। ওখানে ভিডিও করতে পারবো না, কারণ রাস্তাঘাট খুবই মানে খারাপ। একজন গাড়ি চালাবে, একজন ভিডিও করবে, সেটা আলাদা ব্যাপার। আমি সাইকেল চালাচ্ছি তো এক হাত দিয়ে ভিডিও করা যাবে না। তো ওই রাস্তা পার করে তোমাদের গুপ্তিপাড়া ঘাটে গিয়ে ঢুকছি। আর গুপ্তিপাড়া ঘাটে ঢোকার আগেই ওখানে শেয়ার করছি। তো বন্ধুরা আমি তোমাদেরকে এই রাস্তাটা দেখানোর জন্যই এত ছটফট করছিলাম। এটা হচ্ছে গুপ্তিপাড়া ঘাটের মেন রোড। এটা গুপ্তিপাড়া ঘাটের মেন রোড। এদিকে লেফট সাইডে ভাটা। এক চমৎকার দৃশ্য একটা জায়গা। আমার লাইফের আমার সবচেয়ে সেরা জায়গা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে একটু এই জায়গাটা আমার খুব ভালো লাগে। দেখেছো, এটা হচ্ছে গুপ্তিপাড়া ঘাট, ভাটা, সাত সকালে ভাটা। এই যে সূর্য উঠবে বলেছিলাম, সূর্য উঠছে, সূর্য উঠেছে। তো আমরা আর কিছুটা মানে আর 1-2 মিনিট গেলেই আমার ঘাটে ঢুকে পড়বো। এই গুপ্তিপাড়া ঘাটের মেন রাস্তা, এটা ঘাটে পার হচ্ছি।
হ্যালো গাইস, এটা হচ্ছে তরঙ্গিনী নদী, মানে পুকুর।
চলো ঘাটে গিয়ে দেখা করছি। আর তরঙ্গিনী পুকুর। আর আমরা হচ্ছে এখন গুপ্তিপাড়া ঘাটের সদর মেন রাস্তা ঢুকে পড়েছি, ঠিক আছে। এই যে গুপ্তিপাড়া ঘাট, এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে একটা 2 নম্বর বড় ঘাট, গুপ্তিপাড়া ঘাট।
তো গুপ্তিপাড়া ঘাটে যদি তোমরা ভিডিওটা দেখতে থাকো তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর নতুনত্ব ভিডিও পাবে আমার চ্যানেলে। আর এই চ্যানেলে তোরা গেমিং ভিডিও অথবা vlog ভিডিও পাবেই, অবশ্যই পাবে। আমি থাকতে তোমাদের ভিডিওতে দেবে কে? আর এই ভাই তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে ভিডিওটা পুরো সম্পূর্ণ মানে মাথায় ঢুকিয়ে <laughs> ভিডিওটা পোস্ট করে দেবে, জাস্ট তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা আমাকে একটু আর্থিক অবস্থা থেকে সাহায্য করো, ভিডিওটা লাইক করো, ঠিক আছে? তো আমরা বর্তমান ঢুকে গেছি গুপ্তিপাড়া ঘাটে। এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাউন্টারে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আমাদের দাদু, ঠিক আছে? সাত সকালে দাদুকে প্রতিদিন ভিডিও করবো। দাদু, হ্যাঁ, তো দাদু বলছে করে নে। দাদু vlog করতে করতে আসছিলাম, তো আমরা এখন টিকিটটা কেটে নিয়েছি, আমরা ঘাটে গিয়ে দেখা করছি, নৌকায় উঠে ভিডিও করছে। তো সকালের চাঞ্চল্য কুয়াশার মধ্যে চলে এসেছে মিডিয়া। তো গাইস আজকে এই ছিল ভিডিও। তো আমরা হচ্ছে গুপ্তিপাড়া ঘাটে কুয়াশার মধ্যে যে কেমন একটা চাঞ্চল্য রয়েছে সেটা দেখানোর জন্য ভিডিওটা করেছিলাম। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকো, পাশে থাকো আর আমাকে একটু সাহায্য করো। টাটা।